চলে যাচ্ছি বাংলাদেশ থেকে, বাংলাদেশের মাদারীপুরকে বাই বাই, একদম হাসি মুখে চলে আসলাম নিউজিল্যান্ড। হ্যাঁ, আমার স্বপ্নের নিউজিল্যান্ড। আর এখানে এসে হাঁটছি আর হাঁটছি, কারণ আমার কাছে কোনো টাকা নয়, কী করব, হেঁটেই যেতে হবে, হেঁটেই। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি আমি কিন্তু অনেক ভালো আছি, কারণ এই বাংলাদেশের মাদারীপুর ছেড়ে চলে যাবো, তাও আবার ম্যাচিং ম্যাচিং সব কিছু। আ ওয়া ওয়া ওয়াও, আমি আজকে নিউজিল্যান্ড যাব, নিউজিল্যান্ড চলে যাচ্ছি ভ্যানে। হ্যাঁ, আমি ভ্যানে যাচ্ছি। আর কি আর বলবো দুঃখের কথা বা সুখের কথা, যেখানে যাই সেখানেই জ্যাম আর জ্যাম। যাচ্ছি একটু নিউজিল্যান্ড, সেখানেও এত পরিমাণে জ্যামে আটকে পড়েছি না, মানে কি বলবো। আর দেখেন এত সুন্দর নিউজিল্যান্ডের রাস্তাঘাট, মানে আমি তো অবাক, I am just অবাক, এত সুন্দর কিভাবে হয় নিউজিল্যান্ডের রাস্তাঘাট, অনেক সুন্দর। আর এইখানটা আমার এত বেশি ভালো লাগছে, আমি জাস্ট ইমপ্রেসড হয়ে গেছি, এত সুন্দর। আমি খুবই এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য, তো ফাইনালি আজকে আসতে পারলাম আমার স্বপ্নের নিউজিল্যান্ড। কত দিনের ইচ্ছেটি আজকে পূরণ হলো ফাইনালি। আমি এত এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য, তো ফাইনালি আমি এখানে আসতে পারলাম।
তো ফাইনালি আমি কোথায় এসেছি বলেন তো?
ট্যানটানা,
সাবানা পার্কে।
যাই হোক, নিউজিল্যান্ডে এসে বসে থাকলে তো হবে না, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য, সেইগুলোকে দেখার জন্যই আমি টিকিট নিচ্ছি। আমি এখন ঘুরে ঘুরে পুরো নিউজিল্যান্ড দেখব, বাট আমার হাতে সময় মাত্র ত্রিশ মিনিট। এই ত্রিশ মিনিটে আমাকে পুরো নিউজিল্যান্ড ঘুরে দেখতে হবে। কিন্তু কথা হচ্ছে আমি কি পারবো? পারবো না পারবো না এই চিন্তা মাথায় রেখে জমসে হাঁটছি, এত দ্রুত দ্রুত হাঁটছি, মানে কি বলবো, আমাকে আধা ঘন্টায় নিউজিল্যান্ড পুরোটা দেখতে হবে, পুরো নিউজিল্যান্ড শহরের সব কিছু দেখে তারপরে ফিরতে হবে। কি আপনারা আছেন তো আমার সাথে? পারবো তো? তবে হ্যাঁ, আমি একটা কথা খুব মানি, আমি যতই হাঁটি জোরে জোরে কোনো কাজ হবে না, যদি আপনারা পাশে না থাকেন আমি কখনো পুরো নিউজিল্যান্ড ঘুরে দেখতে পারবো না ভাই। যাই হোক, আমি এতক্ষণ মজা করে যাই বলি না কেন, আসলে আমি এসেছি আমার আরেকটি প্রিয় জেলায় গোপালগঞ্জে। এখানকার মানে কি বলবো, পুরো গোপালগঞ্জ জেলাটাই না অনেক সুন্দর, চারিপাশটা অনেক বেশি সুন্দর। আর আমি এখন এসেছি গোপালগঞ্জের এই সাবানা পার্কে। এখানে আসার জন্য আমার অনেক দিনের বায়না ছিল, অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, আজকে আসতে পারলাম। দেখেন অনেক সুন্দর কিন্তু, তাই না? এখানে আসলে মনে হয় যে আমি দেশের মধ্যে আছি, অনেক ভালো লাগে। বাট এমন একটা সময় আসছি আমি সুইমিং করতে পারবো না।
আসলে ঘুরতে আসলে খুব অল্প টাইম নিয়ে আসলে হয় না, একদম আধা ঘন্টা মানে ত্রিশ মিনিট টাইম নিয়ে এসেছি। মানে ভিতরে আসার জন্য আমরা ত্রিশ মিনিট টাইম নিয়ে এসেছি, এখন আমাদের চলে যেতে হবে। মানে কি বলবো, ত্রিশ মিনিটে কি দেখা যায়, কিন্তু দেখার মতন অনেক কিছুই আছে, বাট কিছু করার নেই, আমরা এখন চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমরা কোথায় এসেছি অবশ্যই বুঝতে পেরেছেন, খুব দারুণ একটা জায়গা, খুব দেখার মতন একটা জায়গা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এবং আমার মিনি ব্লগটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, টাটা।